আমি কোথা দিয়ে শুরু করব সেটা নিয়ে বেশ চিন্তিত। চিন্তিত এই কারণে যে এমন কিছু কিছু ঘটনা ঘটছে যেগুলো মানে বোঝার বাইরে। আমি যেখান থেকে শুরু একটা করছি, গতকাল রাতে সেভেন সিস্টার থেকে আমাদের যে রানওয়ে তৈরি করা হয়েছিল সেখানে তিনটে C-17 globe master ছিল, যেগুলো বিভিন্ন ট্যাঙ্ক, গাড়ি, সৈন্য এবং অন্যান্য জিনিস নিয়ে যাতায়াত করে। সেই তিনটেকে সরিয়ে নেওয়া হয়েছে। কাল গভীর রাতে গোপনে হিন্ডন এয়ারবেসে ফিরিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ জায়গাটা পুরো খালি করে দেওয়া হয়েছে। একই সঙ্গে চূড়ান্ত তৎপরতায় কাল রাতে ওখানে যে বিল্ডিংগুলো ছিল সেখানে দুটো বিল্ডিংকে একেবারে খালি করে দেওয়া হয়েছে, বিলকুল খালি। এবং একই সঙ্গে আপনার কিছু কুমায়ুন রেজিমেন্ট, কিছু ভৈরব রেজিমেন্ট ওখানে পাঠানো হয়েছে। কত সংখ্যা, কি সংখ্যা, আমার কাছে সে ফিগার কিছু নেই, মানে পুরোটাই আমি অর্ধেক অর্ধেক জানি, সেটা কিন্তু আপনাদের আগেই বলে দিচ্ছি। এখন হঠাৎ করে এই পরিবর্তনটা খুব দৃষ্টিকটু লাগছে। কি এমন হলো যে C-17 তিনটে বিমানকে ওখান থেকে ফিরিয়ে আনা হলো, গ্লোবমাস্টারকে হিন্ডন এয়ারবেসে ঢুকিয়ে দেওয়া হলো। এবং আগে ওখানে গোর্খা ছিল, সেখানে কুমায়ুনকে পাঠানো হলো এবং ভৈরবকে পাঠানো হলো, মারাত্মক সমস্ত কমান্ডো গোষ্ঠী। এখন চূড়া গোপ্তা কিছু কথা শোনা যাচ্ছে। সন্দেহটা এই কারণে উঠছে যে কোনো কিছু জিজ্ঞেস করলে কেউ কোনো উত্তর দিচ্ছেন না, কেউ না বলছেন না, কিন্তু আবার কেউ হ্যাঁও বলছেন না। মহা মুশকিল। যদি অস্বীকার করে তাহলে বলবো অস্বীকার করেছে, কিন্তু অস্বীকার তো করছে না, চুপ করে রয়েছে। এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। সে আপনার বিদেশ মন্ত্রক হোক, আপনার স্বরাষ্ট্র মন্ত্রক হোক, আপনার প্রতিরক্ষা মন্ত্রক হোক, বা MI military intelligence যাকে বলে সেখানে হোক, আমি কালকে সকাল থেকে আমি বিভিন্ন জায়গায় আত্মা পাত্তা লাগিয়েছি। আমি এখন ভিডিওটা করতে বসেছি, এখন বাজে 4টে। এই 3:30 পর্যন্ত আমি চেষ্টা করেও কিছু জোগাড় করতে পারিনি।
তবে দুয়ে দুয়ে চার মেলানোর আমি একটা চেষ্টা করছি। আমি ভুল হতে পারি, আমি ঠিক হতে পারি। যদি ভুল প্রমাণিত হয় তাহলে পরে হবে, যদি ঠিক প্রমাণিত হয় তাহলে পরে তাও একটা হবে কিছু, ঠিক প্রমাণিত হলে বড় কিছু একটা হবে। গতকালকে যে আমি ভিডিওটা করেছিলাম, আমি দুয়ে দুয়ে চার কেন মেলাচ্ছি, কালকে যে ভিডিওটা করেছিলাম খলিলুরের ইউএস সফর নিয়ে, সেখানে খলিলুরের সঙ্গে 7টি পয়েন্ট নিয়ে আলোচনা হয়েছিল। তার মধ্যে আপনার 5 নম্বর পয়েন্টে ছিল বাংলাদেশ এক অনিরাপদ শহর এবং দেশে পরিণত হয়েছে, সেখানে অবাধ, শান্তিপূর্ণ এবং ইনক্লুসিভ নির্বাচনের মানদণ্ডে উপনীত হতে পারছে না। 6 নম্বরে ছিল মত প্রকাশের স্বাধীনতা, সংখ্যালঘু নির্যাতন, মব ভায়োলেন্স, বিচার বিভাগের স্বাধীনতা শূন্যের কোঠায় নেমে এসছে, যা কোনো মতে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র এটাকে মেনে নেবে না। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র আর দর্শকের ভূমিকায় বসে থাকতে পারে না। কঠিনতম সময় আসছে, এটা কোনো মানে কি কথা আমি এখন বুঝতে পারছি না, এখানে কি লিখেছিলাম জড়িয়ে গেছে আর কি, জটিংসটা জড়িয়ে গিয়েছে। তো এটা কোনো কথার কথা নয়। আর 7 নম্বর, ভারতকে কৌশলগত চাপে রাখার মানে এই না যে চীনকে সমৃদ্ধ করা, এতে ভারত এবং ইউনাইটেড স্টেটস এর পক্ষে, মানে ইন্দো প্যাসিফিকের পক্ষে আমাদের ক্ষতিকর। এই যে দর্শকের ভূমিকায় ভারত এবং ইউএস থাকবে না, এবং এটা কঠিনতম সময় আসছে। এই কঠিনতম সময় বলতে কি, সেটা আমি কথার কথায় বলেছিলাম যে তাহলে কি ইউনূসকে আমেরিকায় তুলে নেবে? এখন এই যে কথাটা বলা হয়েছিল, তারপরে পরেই কোনো বার্তা এসছে কিনা ওখান থেকে আমি জানি না, কাল রাত থেকে সমস্ত খালি করা এবং সৈন্য মোতায়েন করা শুরু হয়ে গেছে। এই যে হঠাৎ করে এই চাঞ্চল্য, এটাই কিন্তু বিভিন্ন আমাদের সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে, দু চারটে সংবাদ মাধ্যমে এটা নিয়ে খবরও হয়েছে যে হঠাৎ এই তৎপরতা কেন, এটা নিয়ে খবর করা হয়েছে।
তো এখন যা পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে কিন্তু ব্যাপারটা অত্যন্ত সন্দেহজনক। এই যে হিন্ডন এয়ারবেসে ফিরিয়ে নিয়ে যাওয়া এবং এয়ারপোর্টকে খালি করে দেওয়া, দুটো বিল্ডিংকে খালি করে দেওয়া, হঠাৎ করে এইভাবে খালি করবে কেন? তাছাড়া যেটা করা হয়েছে সেটা হচ্ছে স্যাটেলাইট থেকে ঢাকা শহরের অলি গলির বিভিন্ন ম্যাপ সহ সমস্ত কিন্তু ডাউনলোড করা হয়েছে। পুরো ঢাকা শহরের, ঢাকা শহরকে ঘিরে যত অলিগলি আছে সেই ম্যাপটা ডাউনলোড করা হয়েছে। ডাউনলোড করে এখন সেখানে মানে লাইন আপ করা হচ্ছে যে কিভাবে কিভাবে কিছু এই ধরনের কিছু কিছু একটা হবে, যা আমার কাছে খবর নেই। যেটা নেই সেটা আমি আগেই বলে দিই, এটা আমার কাছে খবর নেই। কিন্তু কোনো একটা খিচুড়ি পাকাচ্ছে, হয়তো দু একদিনের মধ্যে আমরা হয়তো বুঝতে পারবো যে ঘটনা কোন দিকে যাচ্ছে। তবে এই যে এয়ারপোর্ট খালি করে দেওয়া, সেভেন সিস্টারের এয়ারপোর্টকে, এয়ারবেসটাকে খালি করে দেওয়া, এটা কিন্তু খুব ইঙ্গিতবহ। তাহলে কি ওখানে আবার ইউএস গ্লোব মাস্টার নামবে বা C-130 নামবে, বিভিন্ন যন্ত্রাদি দিয়ে বিভিন্ন সৈন্য নিয়ে ওখানে আসবে? না হলে পরে তিন তিনটে গ্লোব মাস্টারকে সরিয়ে দেওয়া হলো কেন? আসলে জায়গা খালি হচ্ছে, ওখানে জায়গা কম, জায়গা খালি করা হচ্ছে। জায়গা খালি করে ওইখানে পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে। সম্ভবত আমার যা মনে হচ্ছে যে এটা হয়তো কোনো অপারেশনের জন্য তৈরি হচ্ছে, সেটা ভারতই করুক, ইউএস করুক, যেই করুক, হয়তো আমি এটা বলছি, হয়তো এটা আমার মনে হচ্ছে। এখন কতটা সত্য প্রমাণ হবে, কতটা মিথ্যে প্রমাণ হবে সেটা তো সময় বলে দেবে, কিন্তু এটা কিন্তু হচ্ছে। আর দেখুন, ইউএস যদি করে এটা, যেই করুক না কেন, মালিকের দেশ তো করবে, তাহলে ক্রেডিটটা কে নেবে? ক্রেডিটটা নেবে কিন্তু মালিক। মালিক বলবে আমি ওখানে শান্ত করেছি, ভেনেজুয়েলা শান্ত করেছি, আমি এবার বাংলাদেশকে শান্ত করে দিলাম। যেই করুন না কেন, উনি সবসময় ক্রেডিট দেওয়ার জন্য বসে আছেন। তো মালিক ক্রেডিটটা দেখবেন মালিক নিয়ে নেবে, যেই করুক না কেন। করছে তো তার দেশ, তিনি দেশের প্রেসিডেন্ট, তিনি যদি বলেন তাহলে পরে কারোর কিছু বলার নেই, ক্রেডিটটা তিনি খাবেন। হয়তো এরকম একটা কিছু আমার মনের মধ্যে ঘুরছে, যেটা সেটা হলেও হতে পারে। এখন আমি বলতে পারবো না যে এটা কতটা ঠিক কতটা ভুল, আমি বারবার বলছি কতটা ঠিক কতটা ভুল তা আমি কিন্তু জানি না। এখন আশা করব যে কিছু একটা ঘটবে। এই কারণে আশা করব যে এতগুলো কাণ্ড সেভেন সিস্টারকে ঘিরে কখনো হতে পারে না। এই সৈন্য প্রেরণ, কমান্ডো প্রেরণ, গ্লোব মাস্টারকে ফিরিয়ে আনা, দুটো বিল্ডিংকে পুরো ফাঁকা করে দেওয়া এবং সেটা রাতারাতি করা, এত তাড়াতাড়ি এত জলদি কিসের? তার মানে কোনো একটা ঘটনা ঘটতে যাচ্ছে এবং সেটা খুব দ্রুত ঘটতে যাচ্ছে। সামনে নির্বাচন, 12ই ফেব্রুয়ারি নির্বাচন, আর তো বোধহয় একটা মাস বাকি আছে। এই এক মাস নির্বাচন বাকি রয়েছে যখন, নির্বাচন অবধি আমি বলেছি যেতে দেবে না, হয় ভারত যেতে দেবে না, নয় আমেরিকা যেতে দেবে না, নির্বাচন অবধি যাবে না। কারণ নির্বাচনে গেলে যদি তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, তিনি হবেন হাফ প্যান্ট প্রধানমন্ত্রী। এটা আমি বরাবরই বলি, হাফ প্যান্ট প্রধানমন্ত্রী হবেন, ফুল প্যান্ট তার জুটবে না, বাকি ফুল প্যান্টটা হয়ে যাবে জামাত। সেই জামাত ফুল প্যান্ট পরে ফুটবলটা খেলবে, আর শরীরের ওপরে দেখতে দেখা যাবে তারেক রহমানের। সেটা ইউএস খুব সম্ভবত হতে দেবে না এবং ভারতও হতে দেবে না। আমার মনে হচ্ছে এই দুয়ে দুয়ে চার আমি মেলাবার চেষ্টা করেছি, এখন সেটা দেখা যাক ভবিষ্যৎ কি বলে। তবে ইউএস এর পক্ষ থেকে কোনো ফোন এসছে কি আসেনি তা আমি জানি না, এখনো পর্যন্ত এই বিষয়ে আমায় কেউ কনফার্ম করেনি। আমি শুধু ডট টু ডট মেলাচ্ছি, এই ডট টু ডট মিলিয়ে আমি একটা কনক্লুশনে পৌঁছানোর চেষ্টা করছি যে এটা হলে এটা হতে পারে। এবার বাকিটা ছেড়ে দিন ভবিষ্যতের উপরে, কি হয় দেখা যাক 2-4 দিনের মধ্যে।